আজকে পেঁপে রান্না করব, মানে পেঁপে দিয়ে সবজি রান্না করব। তার জন্য পড়ে থাকা গাছ থেকে পেঁপে নিয়ে আসার জন্য যাচ্ছি। চুলা থেকে নামিয়ে আরেকটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি লবণটা একটু চেক করে নিলাম ঠিক আছে কি না। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু জিরার গুঁড়া।
মাছটা ভাজার পরে আমি একই তেলে রান্না করে নেব এখন। সব কিছু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এর মধ্যে দেওয়ার পরে এই পর্যায়ে আমি মাছে কিছু ডিম হয়েছিল, ডিমটা ছেড়ে দিলাম। ডিমটা কিছুক্ষণ সিদ্ধ করে নেবো এর মধ্যে। এখন সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, দয়া করে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে একটা ফলো দিয়ে দিবেন। আর মাছটা রান্না হলে আমি এদিকে করলা ভাজি করে নিচ্ছি সিম্পলভাবে। এই তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকে দিনের ভিডিওটা। পাশে থেকে অবশ্যই সাপোর্ট দিবেন, আর আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আমি আমার কি করবো? ও, এটা।